সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের থাকে নানান রকমের কাজকর্ম। শুধুমাত্র যে আমরা ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমান তালে আমাদের বাইরের কাজকর্ম কিন্তু সামলে নিতে হয় একার হাতে। তাই সমস্ত কাজ যদি গুছিয়ে করতে হয় তাহলে ছোট ছোট টিপস ফলো করে যদি সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো আমরা গুছিয়ে নিতে পারি তাহলে পরিশ্রম আর সময় কিন্তু বেশ খানিকটা আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস, আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে করলে অনেকটাই সুবিধা হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু রান্নাঘরে দারুণ একটা কাজে আসবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, আর এই ধরনের আঁশ ছাড়া যে মাছগুলো হয় সেগুলো কিন্তু আমরা ভাজতে ভীষণই ভয় পাই। কেন ভয় পাই বলো তো বন্ধুরা? এত পরিমাণ তেল ছিটে না ভাজতে গেলে, তাই এই ধরনের মাছগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কাঁচা রান্না করি, আর যদি কাঁচা কেউ না খেতে চায় সেক্ষেত্রে একটু ভাজতেই হয়। তো সেই রকমই আমার কাঁচা খাওয়ার কোনো রকম লোক নেই, তাই এই মাছটা কিন্তু আমাকে একটুখানি ভেজেই রান্না করতে হবে। কিন্তু একটা ভয় যে কিভাবে কিভাবে রান্না করব যাতে না ফাটে, তো এই জন্য কি করতে হবে, ভালো করে মাছটাকে তো লবণ হলুদ মাখিয়ে নিই আমরা, তো তারপর আর একটুখানি তেল মাখিয়ে নেবো। তো সর্ষের তেল হোক সাদা তেল হোক যেই তেলই আছে না কেন, লবণ হলুদের সাথে সামান্য একটুখানি তেল মাখিয়ে মাছের গায়ে ভালো করে বেশ খানিকক্ষণের জন্য রেখে দাও। এরপর একটা পাত্রের মধ্যে তেল গরম করে দাও, ভালো করে তেলটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দাও লবণ। লবণটা দিয়ে ভালো করে তেলটাকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দাও। এই প্রসেসে যদি আমরা মাছ ভাজি তাহলে মাছ কিন্তু একেবারেই ফাটবে না, যতই আমাদের আঁশ ছাড়া মাছ হোক না কেন। তো এখানে দেখো তারপর আমি মাছটাকে ভাজতে দিয়েছি, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা যেন একেবারেই কমানো থাকে। গ্যাসটা যদি না কমানো থাকে সেক্ষেত্রে কিন্তু তেল আরো বেশি ছিটবে, তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজো। আর তাছাড়া কোনো রকম ঢাকনা দিয়ে ভাজার কিন্তু দরকার নেই, কেননা অনেকেই আছে আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে কিন্তু ঢাকনা ব্যবহার করে। কোনো রকম ঢাকনা ব্যবহার না করে সুন্দর মতো এই টোটকাটা ফলো করলেই কিন্তু মাছ ভাজা সম্ভব হয়। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। তেজপাতার ব্যবহার আমরা প্রত্যেকেই জানি, কম বেশি রান্নায় ব্যবহার করলেও যে শুধুমাত্র রান্নাতেই ব্যবহার করতে হবে তেজপাতা এমন কিন্তু কোনো কথা নেই। তেজপাতা রান্না ছাড়াও দারুণ একটা দুটো কাজে লাগবে, তার মধ্যে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে যদি তেজপাতা ব্যবহার করতে পারো অনেকগুলো দারুণ দারুণ কাজ হবে। তো কি সেই কাজ, চলো দেখে নেওয়া যাক। রান্নাঘরের অতি প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে একটি হলো তেজপাতা। তেজপাতা প্রাচীন কাল থেকে বহু ভেষজ গুণের অধিকারী। প্রাচীন ভারতীয় অ্যারোমা থেরাপি অনুসারে তেজপাতার সুগন্ধ শরীর ও মনকে ইতিবাচক প্রভাব ফেলে দেয়। বিশিষ্ট জ্যোতিষী বলেছেন যে এই খাবার ব্যবহার ছাড়াও তেজপাতার অনেক গুণাগুণ রয়েছে। অবসাদ, উদ্বেগ বা কোনো মানসিক চাপ থেকে মুক্তি পেতে প্রাচীন কাল থেকে এই তেজপাতার ব্যবহার করা হয়ে আসছে। একটি, পাঁচটি কিংবা সাতটি তেজপাতা এইরকম ভাবে আগুনের মধ্যে পুড়িয়ে দাও। যদি সম্ভব হয় অন্য কোনো পাত্রের মধ্যে পোড়াও, না হলে এইভাবে গ্যাসের মধ্যে একটি, পাঁচটি, সাতটি, যে কটি ইচ্ছে হয় তেজপাতা নিয়ে এইভাবে পুড়িয়ে তারপর পোড়ানো অংশটাকে কিন্তু কোনোভাবেই এদিক ওদিক না ফেলে হাতের মধ্যে নাও বা কোনোভাবে এই তেজপাতার পোড়া অংশটা নিয়ে যদি সিঙ্কের মধ্যে আমরা সম্পূর্ণ জলে হাতটাকে ধুয়ে ফেলতে পারি আর এদিক ওদিক যেন তেজপাতা পোড়ানোর ছাইটা তাহলে না পড়ে, তারপর সুন্দর করে হাত ধুয়ে হাত পরিষ্কার করে নাও, তাহলে কিন্তু এর প্রভাব রয়েছে আরো ভালো। যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা বা ঘরে নেগেটিভ শক্তির কিন্তু বিনাশ ঘটায় এই পোড়া তেজপাতা। তো আশা করছি এবার থেকে অবশ্যই এই তেজপাতাগুলো তোমরা পুড়িয়ে অনেকটাই ফল পাবে। আর টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবে না, সবার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে যাতে সবার কোনো না কোনো উপকারে আসে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, শাক তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু শাক যখন এরকম ভাবে কাজের কষ্ট কমানোর জন্য অবসর সময় শাকের পাতাগুলো এইভাবে ছিঁড়ে আমরা এয়ারটাইট প্যাকেটের মধ্যে করে ফ্রিজে স্টোর করে রাখি, তাহলে কিন্তু কাজের সময় বেশ খানিকটা আমাদের সুবিধা হয়। এরকম যদি পাতাটাকে ছাড়িয়ে রাখা হয় তাহলে সময় মতো এই শাকটা ধরে আমরা এইভাবে কুচিয়ে নিলেই কিন্তু শাকটা রান্না করতে অনেক বেশি সুবিধা হবে আর বেশি সময় নষ্ট হবে না শাকটাকে বাছার জন্য। আবার অনেক সময় দেখা যায় যে এইভাবে শাক কোচাতে গেলে কিন্তু আঙুলের মাথার দিকটা ছুরিতে বা চাকু দিয়ে কেটে যায়। তো কিভাবে শাক কোচালে কোনো রকম হাতে আমাদের লাগবে না, তো এখানে এই জন্য নিয়ে নিয়েছি একটা ফুড কন্টেনারের ঢাকনা। আর এই ধরনের ফুড কন্টেনারের ঢাকনা বা চাপাগুলো কিন্তু আমরা অনেক সময় হয় ফেলে দিই, ভেঙে যায়। তো সেই সমস্ত ঢাকনাগুলোকে ফেলে না দিয়ে কি করতে হবে, নিচের দিকের অংশে এরকম দুটো বড় বড় ছিদ্র করে নিয়ে এরকম একটা বড় সেফটি পিন এদিক থেকে ঢুকিয়ে ওদিক থেকে বের করে এইভাবে একটা ফোর্ট দিয়ে আটকে নিতে হবে। তারপর এইভাবে আঙুলটাকে ধরে নিতে হবে এর মধ্যে। তো এইভাবে যদি আমরা ফিঙ্গার প্রোটেক্টর হিসাবে এই ফুড কন্টেনারের ঢাকনাটাকে দিয়ে আমরা একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু কোথাও গিয়ে আমাদের বেশ অনেকটাই সুবিধা হচ্ছে। কেননা এখন বাজারে কিন্তু এই ধরনের ফিঙ্গার প্রোটেক্টর টুলস কিনতে পাওয়া যায়, যার জন্য অনেকগুলো টাকা আমাদের খরচা করতে হয়। তাই ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে যদি এইভাবে আমরা একটা ফিঙ্গার প্রোটেক্টর টুল বানিয়ে নিতে পারি, তাহলে দেখবে আমাদের হাতটাও বাঁচছে, মিহি করে শাকও কোচানো হয়ে যাবে। আর এই যে টুলটা আমরা তৈরি করে রাখলাম, এটা কিন্তু সারা জীবনের জন্য কাজে আসবে। তো টিপসটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডাল যে শুধুমাত্র আমরা খাওয়ার কাজে ব্যবহার করি তা কিন্তু নয় বন্ধুরা, স্কিন কেয়ারও কিন্তু খুব সুন্দর মতো মুসুর ডাল দিয়ে হয়। কেননা ন্যাচারাল একটা প্রাকৃতিক যদি আমরা কোনো কিছু স্কিন কেয়ারের জন্য তৈরি করে নিতে পারি, তাহলে এর থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। বাজারের প্রত্যেকটা জিনিসই কিন্তু কেমিক্যাল যুক্ত। তাই ঘরোয়াভাবে এই যদি একটা প্যাক আমরা তৈরি করে নিই মুসুর ডালে, তাহলে খুব সুন্দর একটা কাজ দেবে। তার জন্য প্রথমেই মুসুর ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ডাল ধোয়া জলটাও ফেলবো না, রেখে দিলাম, পরে তোমাদেরকে দেখাবো অন্য একটা টিপসের মাধ্যমে। তো প্রথমে কি করব, ভালো করে ধুয়ে নিয়ে এই ডালটাকে মিহি পেস্ট তৈরি করে নেবো। তো মিক্সিতে করতে পারো বা শিলপাটায় করতে পারো, যেভাবেই হোক। এখানে আমি ডালটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই পেস্টটা কিন্তু তোমরা চাইলে ফ্রিজে একটা এয়ারটাইট কাচের কন্টেনারে করেও কিন্তু স্টোর করে রাখতে পারো। এই প্যাকটা কিন্তু প্রত্যেকদিন রাতে আমরা ব্যবহার করতে পারবো। তো কিভাবে ব্যবহার করব, এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ ডাল আর এক চামচ পরিমাণ হলুদ। অবশ্যই যদি ঘরে একটু লেবু থাকে তাহলে লেবুর রস এর ক্ষেত্রে ব্যবহার করবে, তবে এক্ষেত্রে আমার ঘরে লেবু ছিল না বলে এটাকে স্কিপ করলাম।
ভালো করে এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। তারপর এর মধ্যে দিয়ে দাও খুব সামান্য পরিমাণ একটুখানি চিনি। চিনি কিন্তু ন্যাচারাল একটা ক্লিনজার হিসেবে কাজ করে। চিনিটা দিয়েও ভালো মতো মিশিয়ে নাও এই দুটো জিনিসের সাথে। ভালো মতো মিশানো হয়ে গেলে এরপর কোথায় কিভাবে ব্যবহার করবে, ত্বক এক্সফোলিয়েট করতে মুসুর ডাল খুব ভালো কাজ করে, মৃত কোষকে খুব সহজে টেনে বার করে দেয়। স্কিনের মধ্যে যে কালো দাগগুলো থাকে সেই দাগগুলো খুব সহজেই উঠিয়ে দেয়। তো এটা থকা থকা করে যেহেতু বাটা রয়েছে তাই খুব বেশি পাতলা যেন না হয় বা খুব বেশি একেবারে গাঢ় যেন না হয়, এরকম সেমি একটা ব্যাটার তৈরি করে নিয়ে তারপর এইভাবে মুখের মধ্যে তোমরা হালকা হালকা করে স্ক্রাবিং করে দাও। যেহেতু চিনি রয়েছে তাই যে কোনো মরা কোষের মধ্যে যে নোংরাগুলো জমে থাকে সেগুলো কিন্তু অনেক সহজে তুলে দেবে। এইভাবে হাতের সাহায্যে স্ক্রাবিং করে নিয়ে তারপর পাঁচ থেকে দশ মিনিট এইভাবে শুকিয়ে নাও। এটা যদি প্রত্যেকদিন রাতে আমরা করতে পারি তাহলে খুব ভালো একটা রেজাল্ট আমরা খুব চটজলদি পেয়ে যাব। আর যদি প্রতিদিন করা সম্ভব না হয় সেক্ষেত্রে সপ্তাহে অন্তত তিন দিন করাটা খুবই দরকার। ভালো করে এইভাবে মাসাজ করে পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তফাৎটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। ত্বকের একটা উজ্জ্বল ভাব ফিরে এসেছে, কালো যে দাগ ছোপগুলো ত্বকের ওপরই ভাগে ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ চলে গেছে। আর এই কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে বাইরের কোনো রকম কেমিক্যাল যুক্ত কোনো কিছু ব্যবহার না করে ঘরেই কিন্তু আমরা স্কিন কেয়ারটা করে নিতে পারবো। আর খুব সহজেই ত্বকের ওপর কালচে দাগ ছোপ বা মৃত কোষকে কিন্তু সহজেই আমরা টেনে বাইরে বের করে আনতে পারবো। তো এটা যদি সব থেকে ভালো একটা উপায় হয় তাহলে বাইরে থেকে কোনো কিছু ব্যবহার না করাই খুব ভালো। তো টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। তো দেখো বন্ধুরা, এই যে মুসুর ডাল ভেজানো যে আমি জলটাকে ধুয়ে ফেলেছিলাম সেই জলটাও কিন্তু ফেলিনি। তো এই জলটাও কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। তো কি সেই কাজ তোমরা হয়তো জানলে অবাক হবে। মাথায় শ্যাম্পু করার পর এই জল যদি নর্মাল জলের সাথে মিশিয়ে আমরা চুল ধুতে পারি তাহলে চুলের যে আগা ফাটাগুলো থাকে বা হেয়ার ফল হয় সেটা কিন্তু অনেক সহজেই কমে যাবে। আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো আমরা কিন্তু বাইরে থেকে যখন গাছ কিনে আনি তখন কিন্তু গাছের যত্নের জন্য ফার্টিলাইজার ব্যবহার করি। তো ফার্টিলাইজার গুলো বাইরে থেকে কিনে আনতে হয়, তাই ঘরোয়া পদ্ধতিতে যদি এই জলটা আমরা ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিতে পারি তাহলে গাছের যে অকাল পক্কতা থাকে বা খুব সহজেই যে গাছের পাতা ঝরে যায় বা বাইরে থেকে কোনো রকম ফার্টিলাইজার যে কিনতে হয় সেটা কোনো কিছুই কিনতে হবে না। ন্যাচারাল ফার্টিলাইজার হিসেবে কাজ করে এটা, আর দারুণ কিন্তু গাছের গ্রোথও হয় এই জলটা দিলে। তো আশা করছি এই টিপসগুলো অনেকটাই কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, ভাতের মধ্যে কি কখনো আমরা চা পাতা দিয়েছি? কেনই বা দেবো? এই ভিডিওটা দেখলে কিন্তু এবার থেকে ভাতের মধ্যে চা পাতা দিতে হবে। তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে দু থেকে তিন চামচ পরিমাণ ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো হাফ চামচ পরিমাণ চা পাতা। তবে এখানে কিন্তু বেশি চা পাতা নেওয়ার দরকার নেই। ভাগের এক ভাগ পরিমাণ চা পাতা নিয়ে ভাতটার সাথে ভালো করে নরম করে মেখে নিতে হবে। আর যদি তোমরা এখানে চাও একটু লিকারের জল তোমরা অ্যাড করতে পারো, আর না হলে শুকনোই মেখে নেবে। তবে অবশ্যই কিন্তু ভাতটা গরম থাকতে হবে। তো কি করব, আমাদের হাতের কুনুইতে কিংবা এই যে এই ভাঁজটায়, এছাড়া ঘাড়ের কাছে কিন্তু দীর্ঘদিন ধরে আমরা পরিষ্কার করলেও দেখা যায় একটা কালশিটে দাগ পড়ে যায়, আর এই দাগটা কিন্তু কোনোভাবেই উঠতে চায় না। ভাতের মধ্যে চা পাতা মিশিয়ে এই মিশ্রণটা এইভাবে হালকা হালকা করে এই ময়লা জায়গাগুলো স্ক্রাবিং করো। এই জায়গাগুলো কিন্তু এমন নয় যে ভালো করে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করা হয় না, এমনটাও না। এইভাবে হাতের সাহায্যে হালকা হালকা করে পরিষ্কার করে নাও। এই জায়গাটা হচ্ছে দীর্ঘদিন একই জায়গায় ভাঁজ পড়তে পড়তে কিন্তু এই জায়গাটায় খুব পরিমাণে একটা কালচে দাগ হয়ে যায়। এই দাগ কিন্তু কোনোভাবেই উঠানো সম্ভব হয় না। তো এইভাবে এই ভাত আর চা পাতার এই মিশ্রণটা ভালো মতো দিয়ে বেশ খানিকটা সময় স্ক্রাবিং করে একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে কিংবা এরকম টিস্যু পেপার একটা ভিজিয়ে নিয়ে হালকা হালকা করে এভাবে মুছে নাও। দেখতে পাবে অনায়াসেই কিন্তু এই কালো দাগটা উঠে গেছে। তো তোমরা হয়তো ভাবছো যে এই দাগটা কোনোভাবেই ওঠানো সম্ভব না। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে এই ভাতের মধ্যে চা পাতা দিয়ে কিন্তু এই প্যাকটা বানিয়ে তোমরা যদি ব্যবহার করতে পারো, অনায়াসে কিন্তু দাগ উঠে যাবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।